মাত্র একত্রিশ ফিট জায়গার মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স ডিজাইন আসসালাম আলাইকুম দেশ ও প্রবাস থেকে যারা নির্মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক বন্ধুরা আশা করছি অনেক ভালো আছেন আজকে আমি আপনাদের দেখবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন যারা গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকে ওইটুকু খুবই হেল্পফুল হবে এই বিল্ডিংটা একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি দর্শক বন্ধুরা যাদের দুই শতাংশ জায়গা আছে চারজন সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে তারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন দর্শক আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে বিল্ডিংটির কালার কম্বিনেশান আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি কালারটি অভিশাপটা ভালো করে দেখেন আর এই ডিজাইনটি টোটালি লুবারের সমন্বয়ে আজকের ডিজাইনটি আমরা সাজিয়ে দর্শক বন্ধুরা এখানে দেখতে অনেক সুন্দর কিছু করে স্পট লাইটগুলো আমরা সাজিয়েছি আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখুন জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে করে দিয়েছি এখানে অনেক সুন্দরভাবে লুবার দেওয়া আছে লুবারের নিচের অংশ আমরা অনেক সুন্দরভাবে এগুলো স্পট লাইট এখানে ব্যবহার করেছি দর্শক বন্ধুরা এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে আর এখানে অনেক সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়েছি দর্শক বন্ধুরা প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে স্বাদ্যের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করার জন্য সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডোয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন তাহলে ইনশাল্লাহ আশা করে আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন দর্শকদের আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ ইমরান বাইয়ের জন্য উনি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ডোয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে দর্শকদের আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে এখানে অনেক সুন্দরভাবে আমরা একটি অ্যান্টি দিয়েছি দিয়ে আপনার ভালো করে দেখেন এটার উপর অংশ অনেক সুন্দরভাবে একটি ডিজাইন আমরা করে দিয়েছি আর এখানে আমাদের একটি ব্যালকনির ডিজাইন দেওয়া আছে ব্যালকনির ডিজাইনটা খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি দর্শক বন্ধুরা আপনার টাকা খরচ করে দিয়ে সুন্দর একটি বাড়ি করতে পারবেন সেটা কোনো দিন সম্ভব না আপনার সুন্দর একটি বাড়ি করার জন্য অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করতে হবে এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কষ্টের টাকার স্বপ্নের বাড়িটা আমরা অনেক সুন্দর করে তুল করে তুলতে পারবেন আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না আপনি বাংলাদেশের যে কোনো একজন পপুশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ডিজাইন করে আপনি স্বপ্নে বাড়িটি করুন তো আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে দর্শক আমাদের রুপটি আমরা সকল সময় খুবই সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি এখানে একটি বসার স্পেস রাখা আছে এখানে একটি বসার স্পেস রাখা আছে এখানে একটি দোলনা রাখা আছে এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি কেননা আপনি ছোট জায়গার মধ্যে আসলে অনেকেই বিল্ডিংটা করতে চায় তো আপনার যাদের ছোট জায়গা চাচ্ছেন সুন্দর একটি বাড়ি করতে তারা তাহলে ছাদটি ওভাবে ডিজাইন করে পরিপূর্ণ একটি সৌন্দর্য আপনি করতে পারেন যেহেতু আপনি বাইরে জায়গা থাকবেন আপনার ছাদের মধ্যে যেহেতু আপনি যে অনেকক্ষণ সময় কাটাতে পারেন তো এই কারণে আমি প্রতিটি ডিজাইনের মধ্যে আমাদের রূপটা আমরা অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি তো চলুন আমরা আর্কিটেকচার প্লান্টে দেখে আসি আর্কিটেকচার প্লান্টে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কতটা খরচ যাবে এবং কিভাবে করা হয়েছে তো চলুন আমরা আর্কিটেকচার প্লান্টে দেখে আসি দর্শক আপনারা আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে এক তিরিশ ফিট দুই ইঞ্চি এবং পস্ত দেওয়া আছে ছাব্বিশ ফিট তিন ইঞ্চি মানে টোটাল এরিয়া আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বাড়ে ডিজাইনটা আমরা সাজিয়েছি প্রথমে এদিক দিয়ে প্রবেশ করলে পড়বে এখানে অনেক বড় একটি ড্রয়িং রুম ড্রয়িং রুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট এখান দেওয়া আছে একটি ডাইনিং রুম ডাইনিং রুম মাপড়ি দেওয়া আছে চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট সাত ইঞ্চি এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট এটার সাথে আমাদের এখানে একটি কমন টলের টাকা আছে টলটা মাপে দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে মাপে দেওয়া আছে এগারো ফিট ছয় ছিল দশ ফিট সাত ইঞ্চি এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম কিচেন এর দেওয়া আছে সাত ফিট বাই সাত ফিট আর এখানে একটি দুই স্টেপের সিঁড়ি রেখেছি আমরা খুবই সুন্দরভাবে অল্প জায়গার মধ্যে ডিজাইনটা আমরা সাজি আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি একটি কমন টয়লেট দুটি বেডরুম একটি ডাইনিং রুম একটি একটি ডাইনিং রুম একটি ড্রয়িং রুম একটি কিচেন রুম আমরা যদি ফার্স্ট ফ্লোর চলে যাই সরাসরি আমরা সিঁড়ি দিয়ে যদি এখানে চলে আসে এখানে পড়বে একটি কমন টয়লেট টয়লেটের এ মাপে দেওয়া আছে ছয় ফিট পাঁচ ইঞ্চি বে সাত ফিট এখানে আমরা একটি লো কমেট রেখেছি এবং একটি হাই কমেট রেখেছি দর্শক বন্ধুরা এখানে ছোট একটি ফ্যামিলি লিভিং দেওয়া আছে এখানে দেওয়া আছে আমাদের একটি চাইল্ড বেডরুম বেডরুম আপনি দেওয়া আছে তেরো ফিট ব্যাড তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি দর্শক বন্ধুরা এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে টয়লেটের এপে দেওয়া আছে সাত ফিট বাই সাড়ে চার ফিট এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে বেডরুম আপনি দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল দুই তালা মিলে পাঁচটা বেডরুম যাদের ছোট জায়গায় চাচ্ছেন সুন্দর একটি আধুনিক মডেল ডুপ্লেক্স বাড়ি করতে তারা চাইলে এই বিল্ডিং আপনার অনেক সুন্দরভাবে আপনার কম খরচের মধ্যে বিল্ডিং টি আপনার কমপ্লিট করতে দেন দর্শক বন্ধুরা হিবি জিবি কাজ অনেকে চয়েস করে না অনেকে চান সিম্পলের মধ্যে একটি সুন্দর বাড়ি করতে তারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করে দেন দর্শক আমাদের বিল্ডিংটি থ্রি থ্রিডিতে যেভাবে দেখা যাচ্ছে আপনি বাস্তব কাজ করলে বিল্ডিংটি অনেক সুন্দর হবে এবং যেভাবে আছে এভাবে সেম ভাবে আপনি কাজটি করে নিতে পারবেন তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন যদি বুঝতে পারে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে ইনশাল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করবো আর যদি কে এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের করতে দর্শক বন্ধুরা আমরা এখানে দুটি ফিলার রেখেছি এখানে অনেক সুন্দরভাবে অনেকগুলো লুবার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে